আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fatema's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপি আলু মাছের ঝোল তরকারি। আর এই ফুলকপির তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানে চুলে একটা প্যান বসিয়ে 1/3 কাপ তেল দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এখানে ছোটো সাইজের মাছ আমি নিয়েছি আর মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে বেছে নিয়ে কেটে নিতে হয়, কারণ পোকা থাকতে পারে ফুলকপির মাঝে। তো এখানে একটা ফুলকপি নিয়েছি আমি মিডিয়াম সাইজের। তারপর সামান্য হলুদ আর লবণ দিয়ে ফুলকপি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপির যে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা চলে যাবে। এভাবে ভেজে নিয়ে রান্না করলে এই ফুলকপির তরকারিও কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ঢাকনাতে ঢেকে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ফুলকপি তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোও আমি ভেজে নেব। এখানে 3টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখানেও সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব আলুগুলো। তো লবণ হলুদ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করে নেব মিডিয়াম আছে। আর এই আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু লাল লাল হয়ে এসেছে। তো এখন ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই প্যানে আমি আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি। তারপর হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটা ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 5-6টা কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি আর তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন কম বেশি করে। এখন সব মশলা নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা যদি ভালো করে কষানো হয় তরকারিটাও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম একসঙ্গে। এখন মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
ফুলকপি আর আলু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব মশলার সঙ্গে। 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিলাম। তারপর আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঝোল দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে। তো ঝোলটা এমনভাবে দিতে হবে যে আলু আর ফুলকপি যেন সেদ্ধ হয় আর একটু ঝোলও যেন থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। তো 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। আরও 6 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিট রান্না করে আমি নামিয়ে সার্ভ করছি। তো তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলুর মাছের ঝোল তরকারি। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর এই তরকারি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।